একজন সাহাবীর ঘটনা মনোযোগ দিয়ে শুনেন। আইটেমের বেড়াজালে আমরা আমাদের মেহমানদারিকে আবদ্ধ করার কারণে দিন দিন মেহমানদারি থেকে ফিরে আসতেছি। আর ওই সাহাবীর দিকে তাকান, ওই সাহাবী ঘরে খাবার নাই, দুপুরে খাবার খেতে পারে নাই। খেয়াল করেন, স্ত্রী এবং একটা সন্তান, কেউ দুপুরে খাবার খায় নাই। খাবার না খেয়ে অভুক্ত অবস্থায় আল্লাহর হাবিবের দরবারে গিয়ে দেখেন নবীজি বিভিন্ন ঘরে ঘরে মেহমান বন্টন করে দিচ্ছেন। সুবহানাল্লাহ কন। দুপুরে খাইছে? খায় নাই, পেটে ক্ষুধা, নবীর দরবারে গেছেন। নবী যখন মেহমান বন্টন করতেছেন, তিনি মনে মনে বলতেছেন, আল্লাহ যদি একজন মেহমানদারি করার তৌফিক আমারে দিত।
সুবহানাল্লাহ।
ভাই, নিজের পেটে খাবার আছে?
নাই নাই।
কথা কন, নাই। তিনি মেহমানের আকাঙ্ক্ষা করতেছেন। তো নবীজি মেহমান বন্টনের পর শেষ মেহমানটা ওনারে দিয়ে বললেন, যাও তোমার ঘরে মেহমানদারি করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ তো বলছেন, ঘরে কি খা? আচ্ছা সুবহানাল্লাহ বলছেন, ঘরে কিছু আছে? ওনার তো চিন্তা রাস্তায় হাঁটতে হাঁটতে, হারে দুপুরেও খাই নাই, স্ত্রীরও খাবার দেই নাই, রাতেরও খাবার ব্যবস্থা নাই, বাচ্চা ছেলেটারও খাবার নাই। এই বাচ্চাটা, হাদিসের বর্ণনা স্টেটমেন্ট, কান্না করতে করতে খাবারের জন্য বিকাল বেলায় ঘুমিয়ে গেছে, খাবার নাই। উনি এই মেহমান নিয়ে রাতের বেলায় বাচ্চা ঘুমাচ্ছে, কান্না করতে করতে খাবারের অভাবে ঘুমিয়েছে। উনি ওনার স্ত্রী দুপুর থেকে খাবার না খেয়ে আসেন। স্ত্রীর কাছে গিয়ে বলতেছেন, স্ত্রী, আল্লাহ আমাদের কল্যাণ চাই বিদায় একজন মেহমান দিছেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা ধরেন এই সিচুয়েশনে যদি একটা মেহমান নিয়ে আপনি ঘরে আসেন, হ্যাঁ কথা কয় না, সুবহানাল্লাহ তো বলে ফেলছেন, আপনার জীবনের সাথে মিলান না।
উপায় নাই।
এরকম সিচুয়েশনে একটা মেহমান নিয়ে আসলেন ঘরে, কি অবস্থা হবে? হ্যাঁ, বাটাম বাটাম, ক্ষেত্র বিশেষ এইটাও পড়বে, ঠিক কিনা বলেন? ওটা দুপুরে আমি খাই নাই, ঘরে খাবার নাই, বাচ্চার খাবারের খবর দিতে পারো নাই, রাতের আমাদের কোনো খাবার নাই, ওই বেটা আসছে মেহমান নিয়ে, ঠিক কিনা? স্ত্রী তো সাহাবীর, যখন বললেন আল্লাহ আমাদের কল্যাণ চান বিদায় একজন মেহমান দিছেন, সাহাবীর স্ত্রী বলতেছেন আলহামদুলিল্লাহ। সাহাবী জিজ্ঞেস করতেছেন, ও ভাই দেখেন একটুতেই আল্লাহর কত উপরে উঠেন। সাহাবী জিজ্ঞেস করতেছেন মেহমানদারি করব কি দিয়ে? স্ত্রীও তো স্ত্রী, আল্লাহর জন্য নিবেদিত। তিনি বলতেছেন এই বাচ্চাটা যখন চিল্লাপাল্লা করে ঘুমাচ্ছিল কিছু দিতে পারি নাই, বাচ্চা ঘুমানোর কিছুক্ষণ পরে আমাদের প্রতিবেশী একটু দুধ দিয়ে গেছে, এই বাচ্চা উঠলে যাতে দেই।
সুবহানাল্লাহ।
দুধটা কার?
বাচ্চার।
সামান্য একটু দুধ দিয়ে গেছে। সাহাবী আলহামদুলিল্লাহ বলে বলেন, আমার বাচ্চা ঘুমাক, এই দুধ দিয়ে মেহমানদারি করব।
সুবহানাল্লাহ।
পারবেন? হ্যাঁ, নিজের খাবার নাই, বাচ্চার খাবারটুকু মেহমানের মুখে তুলে দিবেন। রাতে নিজেদের কি হবে চিন্তা নাই। আরো কঠিন দেখেন মন মানসিকতা কেমন। এবার স্ত্রীর সাথে পরামর্শ করতেছেন, দুধের পরিমাণ তো কম, আমি হাদিসের অনুবাদ শুধু বলছি, দুধের পরিমাণ তো কম, এতটুক দুধ যদি মেহমানের হাতে তুলে দেই, আমিও পাশে বসা থাকবো, তিনি তো অর্ধেকটা আমারে খেতে দিবেন। এই এতটুক দুধের মধ্যে আবার ভাগ বসালে আমার মেহমান তো রাতে কষ্ট পাবে।
এদিকে নিজে না খেয়ে থাকবেন, কোনো চিন্তা নাই, স্ত্রী খায় নাই চিন্তা নাই, বাচ্চার খাবার দিয়ে দিচ্ছে, এ উঠে কান্না করবে, এদিকে কোনো চিন্তা, পুরা চিন্তা মেহমানের কিভাবে আল্লাহ মেহমানকে সম্মান দিয়ে আল্লাহর কাছে কিভাবে দামি হবে এই চিন্তা। মেহমানদারি করালেন আর স্ত্রী বললেন, স্ত্রী আমি যখন মেহমানের হাতে দুধের পেয়ালাটা দিব তখন তুমি আমাদের ঘরের বাতিটা নিভাইয়া দিও। কি চিন্তা রে ভাই! বাতি যখন স্ত্রী পরামর্শ মতো মেহমানের হাতে সাহাবি এভাবে পেয়ালাটা দিলেন, দুধের পেয়ালা, আর ওই পাকে স্ত্রী ঘরের বাতি নিভাইয়া দিল। মেহমান দুধ খাচ্ছে, পাশে বসে সাহাবিও দুধ খাওয়ার আওয়াজ করতেছে। মেহমান বুঝাইতেছে, তুমি খাও, আমার খাবার আলাদা বাটি আছে। আল্লাহু আকবার বলেন। কি মন মানসিকতা রে ভাই, একটু মনের মধ্যে কোনো বক্রতা নাই। মেহমানরে বুঝাচ্ছে আমিও খাচ্ছি। আচ্ছা গেল শেষ, দুধ খেয়ে মেহমানকে মেহমানদারি করে ঘুমা ঘুম পাড়ালেন। দুইজনে সকালবেলা ফজরের নামাজ পড়তে রাসূলুল্লাহর মসজিদে চলে গেলেন। প্রথম কাতারে বসলেন, নামাজ শেষ, নবীজি সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। আমি শুধু হাদিসের অনুবাদ বলছি। সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বলেন, এই সাহাবীরে দাঁড় করাইছেন যে গত রাতে কিভাবে মেহমানদারি করেছো পুরা বলো। সুবহানাল্লাহ। সাহাবী তো ভয় পেয়ে গেছে, আমার মতো এত কম, এক আইটেম তাও দুধ। আইটেম কয়টা? কথা কন, আইটেম কয়টা? তাও দুধ। আমি তো এটা শুনলে হয়তো রসুল কষ্ট পেতে পারেন, আবার নবীজি বলছেন বলো, এজন্য বলতে হবে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এভাবে এভাবে একটাই এই দুধটুকু শুধু আমার সন্তানের দুধ, খাবারের দুধ ছিল, এটা আমি সন্তানকে দেই নেই, নিজে না খেয়ে রাতে ছিলাম, স্ত্রীও খায় নাই, সেই দুপুর থেকে আমরা ক্ষুধার্ত, সকালে খেয়ে এরপরে আর কিছু খাই নাই। ইয়া রাসূলুল্লাহ, দুধটুকু যখন আমি ওনার হাতে তুলে দেই, মাথায় চিন্তা আসলো এই দুধ থেকে আমারে ভাগ দিলে ওনার কম পড়ে যাবে, কষ্ট পাবে। এজন্য স্ত্রীরে বললাম দুধ দেওয়ার সময় বাতিটা নিভাইয়া দিও, যাতে মেহমান পুরাটা খেতে পারে। চোখের পানিগুলো ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ বলেন, এজন্যই তো গত রাতে রব্বুল আলামিন তোমার মেহমানদারিতে সন্তুষ্ট হয়ে সূরা হাশরের আয়াত নাজিল করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন, ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। হাবিব আমার তাকিয়ে দেখেন, নিজে ক্ষুধার্ত, তার কোনো চিন্তা নাই, স্ত্রী ক্ষুধার্ত, ওইদিকে ভ্রুক্ষেপ নাই। মেহমানকে এমন ভাবে যেই ব্যক্তি সন্তুষ্টির চেষ্টা করলো, অন্তর থেকে যেই ব্যক্তি এমন হতে পারলো, আমি আল্লাহ তারে জান্নাতে মেহমানদারি করাবো। আইটেম কয়টা? জোরে কন, আরো জোরে। ওই সাহাবী আইটেম বাড়িয়ে মেহমানের মন পেতে চান নাই, চাইছেন কি আল্লাহরে পেতে। আল্লাহ হয়ে গেছে। এজন্য যে যত বেশি মেহমানদারি করাতে পারবেন অল্প টাকায়, আপনার নিয়ত থাকবে কাকে সন্তুষ্ট করা। হয়তো আপনার এই অল্প টাকার মেহমানদারি তার কাছে পছন্দ হয় নাই, কিন্তু আল্লাহ তো রাজি হয়ে যাবে, ঠিক কিনা বলেন?